অনেকে মনে করে বাসায় কত কাজ, কত কাজ, মানে বাসায় মানে স্কুলের থেকে ছুটি নিলে আজকে আমি স্কুলে যাব না আম্মি, আমি আজকে স্কুলে যাব না, ঘুমাবো খাবো। ব্রো, সব বাসায় এরকম না এবং সব ফ্যামিলিতে এরকম না। আসসালামু আলাইকুম, welcome to Wafiya's mom's vlog and welcome to our channel, our daily lifestyle, our food blogging lifestyle. তো আমি আজকে কি করলাম, আমি আজকে ছুটির দিনে কিভাবে আমার দিনটাকে কাজে লাগালাম। ইউজুয়ালি কিন্তু আমি বাসায় অনেক কাজ করি, তার প্রমাণটা আমি দিলাম। অনেকে বলে আমি বাসায় কি কাজ করি, আমি তো মনে হয় পড়ে পড়ে ঘুমাই। তো দেখো, আমাকে কিন্তু কেউ বলে না টেবিল গুছাইতে, তাও আমি টেবিল গুছিয়েছি, বুঝছো? এটা হচ্ছে আমার প্রমাণ। তুমি তো প্রমাণ দেখতে চেয়েছিলে না, আমি প্রমাণ দিলাম। এখন কেমন লাগলো প্রমাণ পেয়ে বলো? আমি জানি তোমরা প্রমাণ পেয়ে কতটা স্যাটিসফাই হয়েছো, বাট আমি স্যাটিসফাই হয়েছি আমার টেবিল গুছায়। অনেক সময় আমার যদি মন খারাপ থাকে তখন আমি প্রচুর পরিমাণে কাজ করি, কাজ করলে মন খারাপ চলে যায়, মানে আমার ইয়েটা আর কি, ওই মানে আমার টেন্ডেন্সিটা আসলে ওরকমই। আর আমি জানি না আমি আসলে আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন, I don't know, have idea, but আমি কিন্তু সবসময় বলে আসছি আমার মানে মেইন মানে থিমটা হচ্ছে food blogging and my daily lifestyle, এই আর কি। এবং আমি যে বইগুলো দেখালাম, আমি কিন্তু প্রচুর গল্পের বই পড়ি, তো গল্পের বইয়ের মধ্যে কিন্তু আমি গল্পের বইগুলো দেখিয়েছিলাম বা দেখালাম। তো এই হচ্ছে আমার, আমি পুরো টেবিলটা গুছিয়েছিলাম। আর টেবিলে অনেক বই খাতায় মনে করি না যে আমি অনেক পড়াশোনা করি, বা টেবিলে বই খাতায় মানে বলতে গেলে ওগুলো আসলে যেভাবেই জায়গা হয়, বাট এই জন্য আমাকে ওভাবে রাখতে হয়েছে, এই আর কি। সব মিলায় এ হচ্ছে আমার মানে ডেইলি লাইফস্টাইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।